প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাগরণী চক্র ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি প্রোডাকশন অ্যান্ড মার্কেটিং ফ্যাসিলিটেটর পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম production and marketing facilitator, B D সতেরো প্রজেক্ট, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কৃষি, কৃষি ব্যবসা, ডিপ্লোমা ইন এগ্রিকালচার, বিএসসি। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। অভিজ্ঞতা কৃষি উৎপাদন, বাজার উন্নয়ন এবং বেসরকারি বা উন্নয়ন সংস্থার সাথে আর্থিক অন্তর্ভুক্তিতে তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। একটি কার্যকর বাজার ব্যবস্থা তৈরিতে বেসরকারি খাত, সরকার এবং সুশীল সমাজ বা এনজিওগুলির যথাযথ ভূমিকা বুঝতে এবং তা প্রকাশ করতে সক্ষম হতে হবে। Enterprise development, agri market system, input এবং আউটপুট এবং খামার অর্থনীতি সম্পর্কে পরিষ্কার বোঝাপড়া থাকতে হবে। এন্টারপ্রাইজ এবং সমবায়ের সাথে লাভ বিশ্লেষণ এবং ব্যবসায়িক পরিকল্পনার অভিজ্ঞতা থাকতে হবে। উপস্থাপনযোগ্য, স্মার্ট, উদ্যমী, সক্রিয়, পরিশ্রমী এবং স্বপ্রণোদিত ইতিবাচক মনোভাব, প্রতিশ্রুতিবদ্ধ দলের খেলোয়াড়, ভালো বিশ্লেষণাত্মক দক্ষতা এবং গতিশীলতা থাকতে হবে। M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ প্রতি মাসে সাতাশ হাজার পাঁচশো বাষট্টি টাকা। সাংগঠনিক নীতির পাশাপাশি প্রকল্পের বাজেট অনুযায়ী অন্যান্য গ্রহণযোগ্য সুবিধাদি প্রদান করা হবে। Work place work at office, চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল যশোর। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীগণ জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএ প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য এই ঠিকানায় আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত পাঠাতে অনুরোধ করা হচ্ছে। যদি ইমেলের মাধ্যমে সিভি পাঠানো হয় তাহলে দয়া করে পিডিএফ ফরম্যাট সিভি পাঠাতে পারবেন। উপরের পদের জন্য একটি কভার লেটার সহ পাসপোর্ট আকারের রঙিন ছবি নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ এর কাছে পাঠাতে হবে। খামের উপর পদের নাম ও ইমেল অ্যাড্রেস অবশ্যই লিখতে হবে।